বন্ধুরা, আমরা অনেক সময় দেখি যে আমাদের মোবাইলে কল আসে এবং রিং হচ্ছে ঠিকই, কিন্তু রিংটোন শোনা যাচ্ছে না। এর কারণ হলো যে যেহেতু আপনাদের মোবাইল হচ্ছে টাচ মোবাইল এবং কোনো কারণে টাচ লেগে একটি অপশন চালু হয়ে গেছে। এই অপশনটি যদি অফ করে দেওয়া যায় তাহলে আপনাদের মোবাইলে রিংটোন আপনারা শুনতে পাবেন। আমি এখন সরাসরি অন্য একটি মোবাইল থেকে আমার মোবাইলে কল দিচ্ছি, আপনারা দেখবেন যে রিংটোন শোনা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, আমার মোবাইলে কিন্তু একটি কল ঢুকেছে, কিন্তু কোনো প্রকার রিংটোন শোনা যাচ্ছে না। তাহলে এর সমস্যা সমাধান আমরা কিভাবে করব? Very simple. প্রথমে আমাদের যেতে হবে সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই জায়গায় আমরা ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পরে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন do not disturb. এই do not disturb অপশনটি কোনো কারণে টাচ লেগে এটি অন হয়ে গেছে। আমরা do not ডিস্টার্বে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই অপশনটা চালু হয়ে রয়েছে। জাস্ট এটিকে আমাদের অফ করে দিতে হবে। জাস্ট এটার উপরে আমরা ক্লিক করব। দেখুন বন্ধুরা, এটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, অর্থাৎ do not disturb অপশনটি চালু থাকার কারণে আপনার মোবাইলে যখন কল আসে আপনি রিংটোন শুনতে পান না। এটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনারা আপনাদের মোবাইলে কল আসলে রিংটোন শুনতে পাবেন। আমি আপনাদের সরাসরি প্রুফটা দেখাচ্ছি। আমি এখন আবারও কল দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু রিংটোন শোনা যাচ্ছে। আশা করি আপনারা এভাবে সমস্যার সমাধান করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।